হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলো আজকেই বানাবো একটা খাবার, চলো আগে দেখাচ্ছি। তো বন্ধুরা চলো একটা লঙ্কা আমি খেয়ে নিই। লঙ্কাটা একদমই ঝাল নেই। আবার মুখ থেকে বার করে নিলাম। তোমরা কি জাদুটা বুঝতে পারলে? তাহলে কমেন্টে জানিও। চলো এবার লঙ্কাটাকে আমি কেটে নিই। এই সব সামগ্রী দেখে তোমরা কি বলতে পারছো যে আমি কি বানাতে চলেছি? চলো এবার লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, এই মানে লঙ্কাটা কাটা হয়ে গেছে। আর একটা লঙ্কা আমি কেটে নেবো। এত লঙ্কা খেয়ে আমি পেটে একটুখানি ঝাল করে গুলমুলিয়ে করে, ঠিক আছে, তারপরে আমি রকেটের মতো উড়ে যাব। রকেটের মতো উড়ে গিয়ে আমি জুপিটারে গিয়ে জুপিটারকে এই ডিসকভার করব, নাহলে অন্য কোনো সৌরজগতে গিয়ে আবার পৃথিবীর মতনই একটা গ্রহ বার করব। দেখতে দেখতে আবার ডিম ফাটানো হয়ে গেল। দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম। এবার দুটো ডিমকে আমি গ্যাসে ছেড়ে দেবো। এত গরম হয়ে যাবে যে সঙ্গে সঙ্গে ওটা থেকে বাচ্চা বেরিয়ে যাবে। আর বাচ্চাটা তো বন্ধুরা আমি এখন পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি এটা এই গ্লাসটাতে ডিমের সাথে। তো এবারে আমি গুলে নিচ্ছি।
লঙ্কাটা দে,
এদিকে তো আমি লঙ্কাগুলো দিতেই ভুলে গেছি। লঙ্কাগুলো যাতে একটাও যাতে ওয়েস্ট না হয় সেই জন্যে আমি ছুরিতে করে একটা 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 করে ধৈর্যের সাথে গুলো এই মানে দিয়ে দিচ্ছি।
ঝিক দেবো, ঝিক দেবো। একবার নুন টুন তো দিয়ে দিবি।
তারপরে এটাতে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। তোমরা কিন্তু এটাকে অসাধ মতো লবণ দিয়ে দিও, এতটাই লবণ দিও যেটা তোমরা খেতেই পারবে না। হি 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 হি। তারপরে এটাকে আমি একটু রেস্টুরেন্টের মতো করে
গ্যাসটা অন কর আগে।
ও সরি। তো তারপরে আমি এটাকে একটু গুলে নিলাম, এটা এইবারে ডান্সও করিয়ে নিলাম। তারপরে এটাকে দুম করে ফাটিয়ে দিলাম, কিন্তু এটা ফাটলো না। তারপর রুটিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে কী হতে চলেছে। যে জিনিসটা হতে চলেছে তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে রুটিটাকে আমি ছিঁড়ে ওদের চার হাত আলাদা করে দিলাম। দিয়ে এবারে গ্যাসে এবার আমাকে সেঁকতে হবে। সেঁকতে সেঁকতে আমি নিজেও একটু ডান্স করে নিচ্ছি। আমি রুটিতে হাত রেখে শপথ করছি যে আমি কোনোদিনও বদমাইশি করা ছাড়বো না।
তো চলো রুটিগুলো সেকা হয়ে গেছে, আমি এবার এগুলোকে সোজা করে নিই, উল্টে পাল্টে ঝেড়ে নিই, এই মানে ভেজে নিই। একবার উল্টে ঝাড়বো, একবার আবার উল্টে ঝাড়বো, একবার উল্টে এইবারে ভাজবো, আবার উল্টে ভাজবো। তারপর দেখো মুখে বাটার ছিল, ওর আমি মুখটাকে পুড়িয়ে দিলাম, মুখ পোড়া। চলো এবারে আমি কড়াটাকে এই মানে চাটুটাকে পরিষ্কার করে দিয়ে তাতে এক গামলি তেল ঢেলে দিলাম। এবার এক গামলি তেলটা যখনই গরম হয়ে গেল, তারপর দেখলাম ওটা এখনই গরমই হয়নি। তো চলো এবারে আমি এটাকে এবারে হাফ ডিম এতে দিয়ে দিই, কারণ হাফ ডিম দেওয়ার কারণ তোমরা বুঝতেই পারবে। তারপর এখানে রুটিটা আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু আমাকে একদমই কিপটে ভেবো না যে হাফ ডিমে দুটো করবে, একটা ডিমে দুটো রুটি ভাজবে। তবে একটা ডিমে তো একটা রুটিই তো ভাজে, তাই নাকি?
কিরে কেমন লাগছে?
এই দেখো এবার আমি এটাকে ভেজে নিই। এবারে আমি এটাকে একটুখানি উল্টে দিই, কারণ পিঠটাকেও তো একটুখানি সেঁকতে হবে, নাহলে পিঠটা পুড়ে যাবে।
20 টাকা দেবো?
এবার রুটিটাকে আমি একটু রেস্টুরেন্টের মতো করে নিই।
দোকানদারের মতো একটু চেষ্টা করি, দোকানের মতো একটু চেষ্টা করি।
তো এবারে এটাকে সরিয়ে নিয়ে আবার একটুখানি তেল দিয়ে দেবো।
আর তেল দিস না আর?
তারপরে যে হাফটা ডিম রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কিছুই করতে হবে না, খালি রুটিটা চাপ নিয়ে আবার ওর ওপরে চাপিয়ে দেবো যে পিঠটা ডিম লাগানো হয়নি।
একটু এ করে দে, ফেলাকে দে। দাঁড়া, হতে দে, হতে দে,
এরমভাবে ভাজলে কিন্তু রুটি নিজেকে খুবই কিপটা কিপটা মনে হয় না একদমই।
হতে।
আমি খুব উদার, I am very উদার, I am so very উদার।
এটে গেছে বুঝলে।
এইটাকে বলা হয় ডবল ডিমের কাটলেট, এই মানে অমলেট।
আমি বানিয়েছি, পুরো পুড়ে গেছে,
চলো এবার নামিয়ে নিলাম।
পোড়া মুখো।
কেউ কিন্তু লোভ দেবে না কাউকে দেওয়ার দিক দিয়ে I am কিপটা, কিন্তু আমি খাওয়ার দিক দিয়ে I am very উদার।
ওটা এ কর।
তোমরা দেখেছো, এটা হচ্ছে ডিমের ছাট।
লঙ্কা।
এটা এবার মা করছে, এত সুন্দর হয়েছে। মা এটা আমাকে দেবে কেন?
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া। চলো এবার যাওয়া যাক।
এটা আমার।
চলো যাওয়া যাক এবারে। চলো ছাদে যাব। ঝুলেছে দেখো লাউটা। চলো এবার আমি একটু জাপানিজদের মতন করে খাবো। Cut. Happy birthday to me, happy birthday to me, happy birthday to me dear Soumodip,
বাবা।
happy birthday to me. চলো নিজে খেয়ে তোমাদেরকে বার্থডে পার্টি দিয়ে দিলাম আগে থেকেই। সবাই কিন্তু ট্রাই করো, ভেবো না যে আমি কিছু পারি না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে একটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।